বাস্তব জীবনে এবং চাকরি জীবনে আসার পরে যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখতেছি এটা হচ্ছে যে সমাজে, দেশে, জেলাতে এবং মানে পৃথিবীতে মানে ভালো মানুষের সংখ্যা অনেকটাই কম, যার জন্য ভালো মানুষ বেঁচে থাকাটা অনেকটাই কঠিন হয়ে পড়ছে। ভালো মানুষ বেঁচে থাকা অনেক কঠিন হয়ে পড়ছে, তাদের জীবনে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। কারণ বেশিরভাগ মানুষ খারাপ, আর খারাপ মানুষরা খারাপ মানুষদের সাথে বন্ধুত্ব হয়ে যায়। আর এই পর্যায়ে এই এই পরিস্থিতির যখন একটা ভালো মানুষ দেখে যে তার ডাইনে বামে সামনে পিছে বেশিরভাগ খারাপ মানুষ, তখন ওই ভালো মানুষগুলা একটা পর্যায়ে চলতে ফিরতে উঠতে বসতে চাকরি জীবনে এতটা তার টেনশন, কষ্ট, দুর্ভিক্ষ এবং এতটা সে প্রতে পদে পদে বিপদে পড়তে হয় যে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। তবে এই চাকরি জীবনে দেখতেছি এই জিনিসগুলা, আগে তো পড়াশোনা করছি দেখি নাই।
সাল পর্যন্ত তো মাদ্রাসার মধ্যে ছিলাম।
এই তেইশ চব্বিশ এই সময়গুলা দেখতেছি যে আসার পর থেকে যে আসলে বাস্তব জীবনটা কি। আর পড়াশোনার মধ্যে পড়াশোনার মধ্যে অনেক ইতিহাস শুনছিলাম এবং রাসূলের অনেক হাদিসের মধ্যে শুনছিলাম যে শেষ জামানা এমন একটা জামানা আসবে যেখানে ইমানদারদের ইমান রাখাটা এমন কষ্টকর হবে বলার বাইরে। কিন্তু এই চাকরি জীবনে বিশেষ করে প্রবাসে আসার পরে, বিশেষ করে প্রবাসে আসার পরে দুই বছরে, এই বাইশ সালে যখন প্রবাসে ঢুকি, এই তেইশ সাল চব্বিশ সালে দুই বছরে যা দেখলাম যে রাসূলের হাদিসের মানে কথাগুলা এমন বাস্তব জীবনে পরিণত হচ্ছে এবং এমনভাবে এগুলা মানে দেখতেছি যে বিষয়গুলা একবারে সরিষার দানা পর্যন্ত কথাগুলা মানে কোনোভাবেই কোনোভাবেই কোনো একটা কথাও মানে এক পার্সেন্টও একটা পার্সেন্টও কিন্তু একটা পার্সেন্টও কিন্তু বাকি নাই। প্রত্যেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রত্যেকটা বাণী বর্তমান চাকরি জীবনে দেখছি এবং দেখতেছি, বর্তমান দেখতেছি, বর্তমান চাকরি জীবনের সময়গুলো দেখতেছি, হাদিসের প্রত্যেকটা কথাগুলা সময়ের সাথে বনে গেছে, সময়ের সাথে মিল হয়ে গেছে। কারণ যারা ভালো যারা ভালো তাদের চাকরি জীবনে তারা প্রত্যেকটা জায়গাতে মানুষের কাছে টর্চার হচ্ছে, প্রত্যেকটা সেক্টরে তারা টর্চার হচ্ছে। তবে হ্যাঁ, সবখানে না, বেশিরভাগ বেশিরভাগ সেক্টরে যারা ভালো মানুষ যারা ভালো মানুষ তারা বেশিরভাগ সেক্টরে এবং বেশিরভাগ জায়গাতে তারা লাঞ্ছনা, বঞ্চনা এবং জুলুমে বিভিন্ন টর্চারে খারাপদের কাছে শিকার হচ্ছে, বুঝতে পারছেন? তবে এই শেষ জামানা ইমান ধরে রাখাটা কতটা যে কঠিন, কতটা যে ভয়ঙ্কর ভালো মানুষদের জন্য, এটা ভাষা প্রকাশ করার মতো আমি যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি মনে হয় আমি ভাষা এ বিষয়ে প্রকাশ করতে পারবো না।
এই এখন বলতে পারেন মানুষ যে তার মানে কি আপনি এরকম টর্চারে, জুলুমে, নির্যাতনের শিকার হচ্ছেন? আমি এরকম টর্চার, জুলুমে, নির্যাতনের শিকার না হইলেও আমি দেখতেছি আমার থেকে যারা যারা আমার থেকে যারা ভালো তারা এরকম জুলুমে টর্চারের শিকার হচ্ছে। তবে আমি আমাকে ভালো দাবি করি না, তবে আমিও কম বেশি জুলুমের শিকার হই, হয় না যে তা না। কারণ একটা কথাই যে যখন যেহেতু ইমান আনছি, হালাল পথে চলার চেষ্টা করি, এই জুলুমের শিকার হান্ড্রেড পারসেন্ট যারা হালাল পথে চলবে, যারা ভালো, তারা এই জুলুমের মধ্যে তারা শিকার হবে, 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 হবে। এটা কোনোভাবেই সন্দেহ করার কোনো কারণ নাই, কারণ এটা আমার কথা না, বিশ্বনবীর দেড় হাজার বছর আগের কথা। তবে বর্তমান এই যে জমানাটা এত অন্ধকার হয়ে যাবে, কল্পনার বাইরে, অতুলনীয়, এটা কখনো ভাবি নাই। আর বিশেষ করে পড়াশোনা জীবনে এটা এই জিনিসটা কোনো সময় ফিল করি নাই, বা এই জিনিস সম্পর্কে কোনো সময় আমরা ধারণা করি নাই। চাকরি জীবনে আসার পরে আমরা দেখতেছি যে আসলে রাসূলের হাদিসের প্রত্যেকটা কথা বর্তমান যে সময়ে, বর্তমান যে পরিস্থিতিতে মিল একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। যাক, আল্লাহ তাআলা প্রত্যেকটা ভালো মানুষের, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা হেফাজত করুক, দোয়া করি। এবং আল্লাহ তাআলা আল্লাহর প্রত্যেকটা ভালো মানুষ, প্রত্যেকটা ভালো বান্দাদেরকে আল্লাহ তাআলা কুদরতিভাবে সদা সর্বদা মৃত্যুর আগ পর্যন্ত হেফাজতে রাখুক।